আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এই ভিডিওটা আমি যেই মুহূর্তে করেছিলাম তখন আমি আসলে একদমই ভালো ছিলাম না, কারণ আজকে আমি দুপুর 3টা থেকে প্রায় সন্ধ্যা 7টা পর্যন্ত বাসা খুঁজেছি। আর বাসা খোঁজা যে কতটা কষ্টের সেটা তো আমরা সবাই জানি। তো বাসা খুঁজতে খুঁজতে আমি আর জারিফ এক প্রকার হয়রান হয়ে এখন বেস্ট বাইয়ের এখানে এসে বসেছি। তো জারিফকে একটু জুস খাইয়ে দিলাম। তো এখানে আমার বাবাটা খেলাধুলা শুরু করেছে। যদিও জারিফ আমার সাথে স্ট্রলারে ছিল, ওই জন্য জারিফের আসলে খুব একটা কষ্ট হয়নি। আর এদিকে বাসা থেকে বের হওয়ার সময় আল্লাহর নাম নিয়ে বের হয়েছিলাম, যেন আল্লাহ আমাদেরকে একটা বাসা মিলিয়ে দেয়। তো আল্লাহ সত্যি আমাদেরকে একটা বাসা মিলিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা মূলত অ্যাডভান্স করতে এসেছিলাম। এখানে আমাদের কাছ থেকে ওনারা 2 মাসের অ্যাডভান্স নিয়েছে। তারপরে ওখান থেকে আবারও আমরা চলে এসেছি বেস্ট বাইয়ের পাশে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, নাম হান্ডি ফ্লেম। তো এখান থেকে আমরা আজকে রাতের খাবারটা খেয়ে নিব। যেহেতু আমি দুপুরের পরপরই বাসা দেখতে বের হয়ে গিয়েছিলাম, তো ওই জন্য আমি আজকে আসলে রাতের জন্য রান্না করতে পারিনি। তো আমরা এখানে অর্ডার করেছিলাম চিকেন বটি কাবাব, তান্দুরি চিকেন আর সাথে রুমালি রুটি। তো ওনাদের প্রত্যেকটা খাবারই আমাদের কাছে দারুণ লেগেছে। আর আমার কাছে মনে হয়েছে যে ওনাদের এখানকার ম্যাক্সিমাম খাবারই অনেক মজার। যদিও আমি এখনও অন্য কোনো খাবার ট্রাই করিনি, তবে এই দুটো খাবার খেয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে আফতাবনগরের বেস্ট রেস্টুরেন্ট এটা। আর এদিকে যেহেতু শীত পড়া শুরু করেছে, তাই কম্বলটা আমি একটা ভেজা কাপড় দিয়ে ভালোভাবে মুছে রোদে দিয়েছিলাম। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে মা এবং ছেলে চলে এসেছি বাসার নিচে। তো এখান থেকে আমি একটা ঝালমুড়ি নিয়ে নিলাম। এটা দেখে জারিফও খেতে চাইলো, তো জারিফের জন্য একটা নিয়েছিলাম, কিন্তু জারিফ আসলে ঝালমুড়িটা খায়নি। ও আসলে ঝালমুড়িটা ওভাবে খেতেও পারে না, দেখলে এমনিতে খেতে চায় আর কি। তো যাই হোক, এখন আমরা মিঠাই থেকে মা ও ছেলে একটু কফি খেয়ে নিচ্ছিলাম। আর এখানে জারিফের বাবা চলে এসেছে। তো আসার পরে কমলা কিনে এখানে বসে বসে আমরা কমলা খাচ্ছিলাম। আর এই যে কমলা কিছু বাসায়ও এনেছি। আর রাতের জন্য এখানে আমি আজকে একটা মজাদার ভর্তা তৈরি করেছি, সেটা হচ্ছে গিয়ে টমেটো, বেগুন, ধনিয়া পাতা দিয়ে একটা ভর্তা। তো এই ভর্তাটা আমাদের খুবই পছন্দের একটা ভর্তা। তো এই যে এখানে আমার ভর্তাটাও রেডি করে নিয়েছি। আর এখানে আলু বেগুন দিয়ে ডিম রান্না করেছিলাম এর সাথে। আর এদিকে সন্ধ্যার পরে আমরা একটু চলে এসেছিলাম সুবাস্তুতে। তো জারিফের বাবাও অফিস শেষ করে আমাদের সাথে জয়েন করেছে। তো আমাদের আসলে সবারই একটু ক্ষুধা লেগে গিয়েছিল, যেহেতু সন্ধ্যার পরে আমরা কেউই তেমন কিছু খাইনি। তো জারিফের জন্য এখানে প্রথমে একটা স্যান্ডউইচ নিয়েছিলাম। তো স্যান্ডউইচটা দেখলাম যে জারিফ বেশ মজা করেই খাচ্ছে।
তো পরে আমি আর জারিফের বাবাও দুজনে দুটো স্যান্ডউইচ খেয়ে নিয়েছি। আসলেও স্যান্ডউইচটা অনেক মজা ছিল। আর এটা ছিল সুবাস্তুর উপরে যে ফুড কোর্ট আছে সেখানে। তো আজকে আমরা সুবাস্তুতে এসেছিলাম শীতের টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য, মেইনলি জারিফের। তো এখান থেকে আবার জারিফের বাবা একটা শীতের জ্যাকেট নেয়, তো সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো কেনাকাটা শেষ করে আমরা এখন চলে এসেছি বাসায়। আর আজকে আমরা কি কি কেনাকাটা করলাম এখন সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে সবার প্রথমে আমি একটা ট্রাউজারের মতো নিয়েছি, এটা বেশ হ্যাভি ছিল এবং জিনিসটা খুবই আরামদায়ক, যেহেতু আমি এটা অলরেডি পরেছি সেজন্য আপনাদেরকে বলতে পারছি। আর এখানে জারিফের জন্য একটা শীতের টুপি নিয়েছিলাম সাথে দুই সেট মোজা, এক সেট ছিল জারিফের আর এক সেট ছিল আমাদের আফরা মামুনির জন্য। আর এখানে জারিফের জন্য বেশ কয়েকটা ট্রাউজার টাইপের প্যান্ট নিয়েছি। এখানে লাইট ব্লু কালারের একটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে গিয়ে ডিপ ব্লু কালারের একটা। তো প্রত্যেকটা ট্রাউজারই অনেক বেশি আরামদায়ক ছিল। আর এখানে আরও একটা অ্যাশ কালারের নেওয়া হয়েছে। তো অ্যাশ কালারটা আর লাইট ব্লু কালারটা এই দুটো একটু পাতলা টাইপের ছিল, আর বাকি দুইটা একটু মোটা টাইপের ছিল। তো এখানে আরও একটা প্যান্ট দেখতে পাচ্ছেন, এটাও বেশ সুন্দর ছিল। আর এখানে আরও বেশ কয়েকটা জারিফের জন্য লং গেঞ্জি নিয়ে নিয়েছি। একটা ছিল মেরুন কালারের আর একটা অ্যাশ টাইপের, অনেকটা সাদা দেখা যাচ্ছে এখানে। একটা নিয়েছিলাম গ্রিন কালারের আর একটা নিয়েছিলাম মিষ্টি কালারের। তো এই চারটা প্যান্ট আর চারটা টি শার্ট জারিফের জন্য নেওয়া হয়েছে আপাতত। আর এখানে এখন যে দুইটা গেঞ্জি সেট দেখতে পাচ্ছেন, এই দুইটা আমি আমার আফরা মামনির জন্য নিয়েছি। এর উপরের অংশ অনেকটা ফ্রকের মতো, একটু শর্ট টাইপের, আর নিচের লং প্যান্টের মতো। তো এই দুটো আমার কাছে বেশ ভালো লেগেছে, তো এই জন্য নিয়ে নিলাম। আর এখন যে শালটা দেখতে পাচ্ছেন, এই শালটা আমার শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে। তো যেখান থেকে শালটা নিয়েছি ওনারা বলছিল যে এটা অরিজিনাল কাশ্মীরি শাল। তো আমি আসলে শিওর বলতে পারবো না যে এটা অরিজিনাল কিনা, ওনারা বলল তাই আপনাদেরকে বলছি। তবে শালটা বেশ ভালো লেগেছে আমার কাছে। আর আমার শাশুড়ি মা বলেছিল যে গ্রিন কালারের মধ্যে নিতে, তাই এই কালারটাই নেওয়া হয়েছে। আর এখানে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে জারিফের বাবার জন্য একটা জ্যাকেট নেওয়া হয়েছে। তো এগুলাই ছিল আজকে আমাদের শীতের টুকিটাকি কেনাকাটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।